আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 10 জুলাই বুধবার 2024 তারিখ। এখন আছি পটুয়াখালী নদীবন্দরে। অনেকদিন পর শিডিউল ভিডিও দিচ্ছি। পটুয়াখালী থেকে ঢাকা যাবে আজ একটি লঞ্চ, প্রিন্স রেহান 1। প্রিন্স রেহান 1 লঞ্চটি আজ পটুয়াখালী থেকে 6টার সময় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বগা ও চরগরবর্দী লঞ্চঘাট ছাড়াও অন্যান্য যে সকল লোকাল ঘাটগুলো রয়েছে, যেমন কাশিপাড়া, ডিসি রোড ও গোপালিয়া লঞ্চঘাটগুলোতেও কিন্তু ঘাট করবে। এবং ঢাকা থেকে আজ ছেড়ে আসবে একটি লঞ্চ, সুন্দরবন 14। সুন্দরবন 14 সন্ধ্যা 7টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে আসবে। সুন্দরবন 14ও কিন্তু লোকাল ঘাটগুলোতে ঘাট করবে। যেহেতু গলাচিপার কোনো লঞ্চ নেই, গলাচিপার রুটটা আবার বন্ধ হয়ে গিয়েছে, তো এই পটুয়াখালীর লঞ্চগুলি কিন্তু লোকাল ঘাটগুলোতে ঘাট করে। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।